হ্যালো গাইস, হ্যামস্টার কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে কয়েন কিন্তু দিয়ে দিয়েছে। তো আমরা যদি আমাদের hamster kombat অ্যাকাউন্টে প্রবেশ করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা কি পরিমাণে কয়েন পেয়েছি। সো তার জন্য আমি আমার হ্যামস্টার কমব্যাটটি ওপেন করতেছি। সেখান থেকে airdrop, এখানে লেখা দেখতে পাচ্ছেন airdrop, ইয়ারড্রপে ক্লিক করলে ইয়ারড্রপটি ওপেন হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন টোটাল হ্যামস্টার, এটাই কিন্তু আমাদের কয়েন, যে আমরা হ্যামস্টার থেকে কী পরিমাণে কয়েন পেয়েছি। আমি কিন্তু অনলি 150-র মতো কয়েন্স পেয়েছি। সো এখানে দেখুন আমি কোথা কোথা থেকে কয়েন পেয়েছি। এখানে দেখুন প্যাসিভ ইনকাম থেকে আমি পেয়েছি 9.5 কয়েনের মতো। তারপরে আপনি দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক, এখান থেকে কিন্তু আমি এক কয়েনও পাইনি। তারপর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস থেকে আমি পেয়েছি মাত্র 23 কয়েন। সো আমি এখানে সবচেয়ে বেশি কয়েন পেয়েছি কিস, মানে চাবি থেকে। আমার কাছে যতগুলো চাবি ছিল তার থেকে আমি কিন্তু টোটাল 117টি কয়েন্স পেয়েছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে আপনারা যে হ্যামস্টার থেকে যে টোকেনগুলো পেয়েছেন সেই টোকেনগুলো কিভাবে কালেক্ট করবেন এবং সেল করে আপনার পকেটে টাকা নিয়ে আসবেন। সো তার জন্য আমরা যদি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করি তো তাহলে দেখতে পারবো নিচে কিন্তু সময় কাউন্ট হচ্ছে। এই সময়টি পার হওয়ার পরই কিন্তু আমরা এখান থেকে কয়েনগুলো ক্লেম করতে পারবো এবং কয়েনগুলো সেল দিয়ে আমাদের পকেটে টাকা ভরতে পারবো। সো এখন কথা হলো এই হ্যামস্টার একটি টোকেনের প্রাইস কীরকম হতে পারে। সো আমরা যদি বাইন্যান্সে প্রবেশ করি তো দেখুন বাইন্যান্সে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লেখা উঠেছে হ্যামস্টার লঞ্চিং পুল। সো এখানে দেখতে পাচ্ছেন 11 ঘন্টা 37 মিনিট পর কিন্তু হ্যামস্টার কিন্তু আপনার এই বাইন্যান্সে কিন্তু লঞ্চ হয়ে যাবে। সো তারপরে আমরা বাইন্যান্স থেকে চেক করতে পারবো যে বাইন্যান্সে হ্যামস্টারের একটি টোকেনের প্রাইস কীরকম হতে পারে। সো আমি যদি বিটগেট অ্যাকাউন্টে প্রবেশ করি, এখান থেকে নিচে লেখা দেখতে পাচ্ছেন ট্রেড। এই ট্রেডে ক্লিক করার পর এখানে যে ওপরে হ্যামস্টার কয়েন হ্যামস্টার /USDT দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা অন্যটি সিলেক্ট করা থাকবে। আপনি জাস্ট এখানে ক্লিক করে ওপরে যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সার্চ করতে হবে হ্যাম HAM। তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এইরকম একটা অপশন চলে আসবে হ্যামস্টার কয়েন। সো এখানে ক্লিক করলে এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন হ্যামস্টার কয়েনের মূল্য এখানে দেওয়া আছে $0.08। তো আমি যদি আপনাদের আরও একটু ধারণা দেই তার জন্য আমি চলে যাচ্ছি যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে আসার পর সার্চ বক্সে যদি সার্চ করেন হ্যামস্টার টোকেন প্রাইস, তো তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে হ্যামস্টার কমব্যাট টুডে টোকেন, এখানে দেখতে পাচ্ছেন 0.13 USDT কিন্তু। আবার এখানে কিন্তু দেখা যাচ্ছে হ্যামস্টার কমব্যাটের প্রি মার্কেট প্রাইস কিন্তু দেখুন এখানে দেখা যাচ্ছে 0.013 USDT। তো এই টোকেনটির প্রাইস কিন্তু এক একটি প্ল্যাটফর্মে এক এক রকম দেখাচ্ছে, সব প্ল্যাটফর্মের প্রাইস কিন্তু একই রকম হবে না। সো আমরা যদি মাঝামাঝি অবস্থানে একটি প্রাইস সিলেক্ট করি, তো আমি ধরলাম হ্যামস্টার কয়েনের একটি টোকেনের মূল্য 0.07। তো এখন আমি যে কয়েনটি পেয়েছি বা টোকেনটি পেয়েছি 150 টোকেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার 150 টোকেনের প্রাইস আসতেছে $10.50 মতো, যা বাংলা টাকায় কনভার্ট করলে 1200 থেকে 1300 সামথিং। 26 তারিখে কিন্তু এটা কালেক্ট করতে পারবো। যারা যে ওয়ালেট আপনার হ্যামস্টারে অ্যাড করেছেন 26 তারিখের পর কিন্তু তারা সেই ওয়ালেটে আপনার টোকেনটি পেয়ে যাবেন এবং সেখান থেকে টোকেন কিন্তু সেল দিতে পারবেন। সো কে কত টোকেন পেয়েছেন এই হ্যামস্টার থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কিভাবে আপনারা সেল দেবেন সো সেই সম্পর্কে অবশ্যই ভিডিও আসবে, তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর সবার আগে লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।